নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই বড়া রেসিপি। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, এখানে দই বড়া বানাতে আমি এখানে কলাইয়ের ডাল বা উড়দ ডাল, সেই ডালটা আমি কিন্তু প্রায় ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর এটা আমি এবার পিষে নেবো। দেখুন কী করে বুঝবেন যে খুব ভালো করে ভিজে গেছে। একটা ডাল নিয়ে জাস্ট হালকা একটু প্রেশার দেবেন, দেখুন ভেঙে যাচ্ছে অনায়াসে। আর যদি এটা গোটা ডাল হয়, প্রত্যেকটা ডাল কিন্তু এভাবে ছেড়ে যাচ্ছে। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে চার পাঁচ ঘন্টা ভেজালেও হবে, তবে আমি বলবো যে চেষ্টা করবেন যেন সাত আট ঘন্টা থেকে দশ ঘন্টা যেন ডালটা ভেজে, এতে দই বড়া খুব সফট হবে এবং খুব ভালো হবে। এবারে আমি ডালটাকে আপনার বেটে নেব। ডালটাকে প্রথমে আমি মিক্সিতে বেটে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন কলাইয়ের ডালটা আমার খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেবো। এটাই হচ্ছে কিন্তু দই বড়ার আসল কাজ। আর বড়াটা বাটার সময় কিন্তু আমি ওই তিন চার স্পুন জল দিয়েছি, তার বেশি জল দিইনি। দেখুন একদম টাইট করে বেটেছি। এবার আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবো। ফেটানো কিন্তু ক্লকওয়াইজই করুন বা অ্যান্টি ক্লকওয়াইজ করুন, সেটা একদিকেই ফাটতে হবে, এরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে ফাটবেন না, তাহলে কিন্তু বড়া ভালো হবে না। আর এখন কিন্তু নুন ব্যবহার করবেন না ফাটানোর সময়। দেখুন এবারে আমি এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন দই বড়ার যে সাঁটাটা, দই বড়ার যে সাঁটাটা সেটা ভালো করে ফাটানো হয়েছে কি করে বুঝবেন, এরকম একটা বাটিতে জল নিয়ে দেখুন আমার কিন্তু পুরোপুরি ভেসে উঠছে না, অল্প একটু ভেসে উঠছে। এটা কিন্তু এখনও আমার ফাটতে হবে। দেখুন আমি যে ফাটালাম কতটা ফেঁপেছে। দেখুন এবার একটু জলে দিয়ে দেখি পারফেক্ট হয়েছে কিনা। দেখুন একদম পারফেক্ট হয়েছে, ভেসে কিন্তু উপরে চলে এলো। দেখুন এবার আমি বড়াটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি কিন্তু নুন দিয়ে আবার একবার ফাটিয়ে নেব। দেখুন একদম পারফেক্ট আমার কলাইয়ের ডালটা ফাটানো হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলো ভেজে নেব। দেখুন বড়াগুলো ভাজার আগে এখানে আমি একটা গামলায় জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন, কারণ বড়াতেও আমি কিন্তু নুন দিয়েছি, অল্প পরিমাণ প্রথমে নুন দিয়ে দিলাম। এবার জলটা আমি ফুটিয়ে নেব, মানে গরম করে নেবো আর কি, ফোটাবো না, গরম করে নেবো।
দেখুন জলটা আমার গরম হয়ে গেছে, আমি তো ফোটাইনি জলটা, দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে। এবার আমি এটা আলাদা জায়গায় সরিয়ে এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে কিনা একটা ফেলে একটু দেখব। তেলটা আমার কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে, দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠছে। এবার হাতে জল নিয়ে, অল্প করে জল নিয়ে এবার আমি সাঁটা থেকে একটু একটু করে নিয়ে এর মধ্যে এবার বড়া বড়ি বড়াগুলো আর কি ভেজে নেব। একটা আমি বড় দিয়ে ফেললাম, বড় দেবেন না, এরকম ছোট ছোট করে দেবেন মিডিয়াম সাইজে, কারণ এটা ফুলবে তো, ফুলে এটা অনেকটা বড় হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম হিটে আছে। দেখুন এবারে একটা দিক হতে দেবো, দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না। একটু ওপর থেকেও তেলগুলো দিয়ে দেবো যাতে ড্রাই হয়ে না যায়। দেখুন এটা হয়ে গেছে, অনায়াসে উল্টে উল্টানো যাচ্ছে। দেখুন অনায়াসে এটা উল্টে যাচ্ছে। এটা এখনো হয়নি, এটাও হয়নি এখনো। দেখুন আমার বড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে তুলে নিয়ে আমি যে হালকা গরম জলটা করেছিলাম, গরম জলটা করে রেখেছিলাম আগেই, কারণ গরমকাল তো আপনার ঠান্ডা হতে একটু সময় লাগবে, সেই জলটাতে কিন্তু এবার আমি দিয়ে দেবো। দেখুন আমার রেডি হয়ে গেল বড়াগুলো। এবার আমি বড়াগুলো তুলে ডাইরেক্ট ওই জলটার মধ্যে কিন্তু দিয়ে, জলটা কিন্তু হাত দিয়ে দেখবেন যে ঠান্ডা আছে কিনা, হালকা একটা গরম থাকবে, বেশি গরমে কিন্তু দেবেন না। যদি দেখেন বেশি গরম আছে তাহলে কিন্তু ঠান্ডা জল মিশিয়ে দেবেন। এবং জলটা কিন্তু হবে যে আপনি আঙুল ডুবিয়ে যেন রাখতে পারেন, মানে হচ্ছে স্কিড ফ্রেন্ডলি। এবার বড়াগুলো তুলে ডাইরেক্ট আমি জলটাই দিয়ে দেবো। দেখুন আবারও আমি হাতে জল নিয়ে ওই তেলেই আবারও কিছুটা বড়া হয়ে দিয়ে দেবো। খুব গরম আছে তেলটা, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, তাহলে ওপরটা কালার হবে, ভেতরে কিন্তু একদম আপনার কাঁচা কাঁচা থাকবে। দেখুন আমি এটা ফেটে নেওয়ার পর যখন ইয়ে করছি কতটা সুন্দর আপনার জালি জালি ভাব এসছে। দেখুন সাঁটাটাতে, আপনাদের দেখানো হয়নি, এটা খুব সুন্দর সাঁটাটায় কিন্তু জালি জালি একটা ভাব এসছে। দেখুন এই যে বড়াগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো বেশিক্ষণ রাখার দরকার নেই, দু তিন মিনিট রেখে কিন্তু জল থেকে তুলে নিয়ে এই থালাটার মধ্যে আমি জলটা ঝরাতে দিয়ে দিলাম।
এইভাবে কিন্তু আমি সমস্ত বড়া এই জলে দিয়ে জল ঝরিয়ে নেব। দেখুন চিপলেই কিন্তু জলটা পুরো বেরিয়ে যাচ্ছে, এতটাই এটা সফট হয়েছে। দেখুন অন্যদিকে একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে আমি দই নিয়ে নিচ্ছি। দইটাকে কিন্তু এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দই বড়াতে কিন্তু ফেটানোর কাজটা অনেক বেশি, দইটাকেও ফেটাতে হয়, ডালটাকেও খুব ভালো করে ফেটাতে হয়, তাহলেই আপনি দই বড়া করতে পারবেন। কোনো ইয়ে নেই, ভয় নেই যে দই দই বড়াটা সফট হবে কি না, ভেতরে দই ঢুকবে কি না। আমি যেভাবে বলছি এই প্রসেসে যদি আপনারা করে থাকেন তাহলে একদম দই বড়া পারফেক্ট হবে, সফট হবে আর খেতে অবশ্য অসম্ভব সুন্দর হবে। কারণ দইটাকে খুব ভালো করে ফেটিয়ে একটা ক্রিমের মতো আপনার এটা দেখতে হবে, ক্রিমি স্ট্রাকচার যেটাকে বলে সেরকম আসবে স্ট্রাকচারটা। দেখুন একদম স্মুথ এসছে। এবার আমি এর মধ্যে অল্প করে জল মেশাবো যতটুকু আমার দরকার। দই বড়ার দই কিন্তু বেশি মোটা হয় না, একটু পাতলাই হয়। বেশি মোটা থাকলে কিন্তু বড়ার ভেতরে অ্যাবজর্ব হবে না, একটু পাতলা করে বড়ার ভেতরে খুব সুন্দর অ্যাবজর্ব হয়ে যায়। আমি আপনাদের সঙ্গে যে টিপসগুলো শেয়ার করলাম দই বড়া বানানোর, সেগুলো যদি আপনারা ফলো করেন আপনাদের দই বড়া একদম অ্যাকুরেট পারফেক্ট হবে। দেখুন দইটার মধ্যে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো চিনি। আপনারা যারা টক খেতে চান তারা কিন্তু চিনি নাও দিতে পারেন, কিন্তু আমি আমরা এতটা টক খেতে ভালোবাসি না, সেজন্য আমরা এর মধ্যে চিনি ব্যবহার করলাম। চিনি দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে আমি এটা ফেটিয়ে নেব। দেখুন এবার দইটার মধ্যে এই বড়াগুলো আমি একটু হাত দিয়ে হালকা চেপে মধ্যে এবার দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব সুন্দর করে ঝরে গেছে। দইটার মধ্যে এবার এইভাবে ডুবিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। দেখো দইটার মধ্যে এবার বড়াগুলো বেশ কিছুক্ষণ আমি কিন্তু ডুবিয়ে রেখে দেবো এর উল্টে পাল্টে। আচ্ছা, আমি আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি, আপনারা যদি বড়াগুলো ভেজে স্টোর করতে চান তো বড়াগুলো ভেজে কিন্তু জলে আর ভেজাবেন না, একটু আমি যেটা ভেজেছি এর থেকে আরেকটু কড়া করে ভেজে আপনারা ডিপ ফ্রিজে এক মাসের জন্য স্টোর করতে পারেন। যখনই আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে বড়াটা খাবেন তখন একটু বেশি গরম জলে, মানে অনেকটাই গরম হবে জলটা, প্রায় ফুটন্ত জল হবে, তার মধ্যে কিন্তু বড়াগুলো ফেলে দিয়ে আপনারা একটুক্ষণ রেখে তারপরে এইভাবে যেমনভাবে দই বড়াটা বানাচ্ছে এইভাবে বানিয়ে নিলে কোনো টেস্টের কিন্তু হেরফের হয় না। দেখুন এবার দই বড়াটাকে আমি ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার বাকি যা যা লাগবে সেগুলো এবার বানিয়ে নেব। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, আর ডাঁট সমেত নিয়েছি ধনে পাতা। দেখুন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, একদম ফ্রেশ, আমি আমার বাগান থেকে তুলে আনলাম পুদিনা পাতা। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই এক চামচ মতো দই। এবার রেডি হয়ে গেল আমার গ্রিন চাটনি। দেখুন এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর দিয়েছি শুকনো লঙ্কা। জিরেটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে আমি পুরো এক চামচ জিরে দিয়েছি, আমার যতটা দই বড়া আছে সেই অনুযায়ী। আর দিয়ে দিয়েছি এখানে আমি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তো আমি ঘরে বাড়ি আপনারা জানেন। এবার এই মশলাটাকে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে। সর্ষে কিন্তু দইয়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে, আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো। এবার পুরো এটা শুকনো করে খুব ভালো করে এবার নেড়ে নিচ্ছি। চলুন এবার সুন্দর করে প্লেটটা সাজিয়ে নেওয়া যাক। এখনও কিন্তু দই বড়াটা আমার কমপ্লিট হয়নি, দইয়ের মধ্যে কিন্তু এখন আমি অনেক কিছু মেশাবো। এখানে আমি প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি দই বড়াগুলো। দেখুন আমি থালার মধ্যে প্রথমে বড়াগুলো, সমস্ত বড়া আমি প্রথমে তুলে নিচ্ছি। দইয়ে ভিজে গেছে, এত সফট হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন যেটা বড় হয়ে গেছিলো, বললাম বড় করে ভেজে ফেলেছি, সেটার সাইজ দেখুন কত বড় হয়েছে। দেখুন প্লেটের মধ্যেও যে বড়াগুলো ছিল সেগুলো কিন্তু আমি সব থালায় প্রথমে রেখে দিলাম। তাহলে দইটা এখানে পুরোটাই এসে গেল। দেখুন এইভাবে এক্স্যাক্টলি করবেন, তাহলে টেস্টটা ভীষণ ভালো হয়। এবার দইটার মধ্যে আমি দিয়ে দেবো এক একে সমস্ত কিছু। প্রথমে দেবো ভাজা মশলা, যতটুকু লাগবে ঠিক ততটুকু, বেশি দেবেন না। দেবো হচ্ছে বিট নুন, টেস্টটা ভীষণ ভালো আসে। দেবো হচ্ছে চাট মশলা। দইটাকে খুব ভালো করে আবারও আমি ফেটিয়ে নেব। এবার আমি প্লেটটা নিয়ে নিয়েছি, প্লেটটা নিয়ে প্লেটটার মধ্যে প্রথমে বড়াগুলো আমি সাজিয়ে নেব। দেখুন এখানে আমি বড়াটা দিয়ে দিলাম। বড়াটা দেওয়ার পর ওপর থেকে আমি এবার দই দিয়ে দেবো। দই দিয়ে দিয়েছি, দই দেওয়ার পর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি। এবার আমি দিয়ে দেবো তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা আমি আপনাদের দেখাইনি, তেঁতুলের চাটনি আমার আগের থেকেই করা ছিল, অবশ্যই একদিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি কীভাবে তেঁতুলের চাটনি বানাই। ভীষণ ইজি প্রসেস, খুব তাড়াতাড়ি হয়ে যায় তেঁতুলের চাটনি কিন্তু। আর এটা কিন্তু অনেক দিন থাকে, আমার প্রায় চার পাঁচ মাস হয়ে গেল আমি এটা রেখেছি। এর ওপর থেকে দিয়ে দেবো আরেকটুখানি ভাজা মশলা, জিরে সর্ষে আর শুকনো লঙ্কার ভাজা মশলাটা আর একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু বিট নুন।
একটুখানি চাট মশলা, গার্নিশিংয়ের জন্য অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন কি কালারফুল লাগছে প্লেটটা। দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি দু চারটে ধনে পাতা, একদম অল্প, কোনোটাই কিন্তু বেশি ব্যবহার করবেন না, বেশি ব্যবহার করলে খুব বাজে লাগবে, খেতে হয়তো ভালো লাগবে, দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি দই বড়ার মধ্যে ঝুরি ভাজা। দেখুন আমার রেডি হয়ে গেল দই বড়া। আমি যেভাবে বানিয়েছি এক্স্যাক্টলি আপনারা এভাবে বানাবেন, একদম যেভাবে আপনি আপনাদের টিপসগুলো দিলাম একটার পর একটা সেইভাবেই বানাবেন। আপনাদের দই বড়া সফট হবে এবং খেতে তো অবশ্যই খুব সুন্দর হবেই। আর এটা যদি আপনি বাড়িতে বানান, আমি কিন্তু আপনাদেরকে বলতেই পারি যে আপনাদের কাছে সবাই কিন্তু রেসিপিটা চাইবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন আমি এখান থেকে একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, একদম নরম, ভেতর অবধি কিন্তু দইটা ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। একদম একটা হাত দিয়ে আমি আপনাদেরকে একটু চেপে দেখাই, দেখুন দইটা পুরো পড়ছে, এতটাই এটা কিন্তু সফট হয়েছে, দেখতে পাচ্ছেন।